আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি স্কুল আছে যেটি প্রায় দুইশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল? যখন এই স্কুলটি তৈরি হয় তখন বাংলাদেশ নামে কোনো দেশই ছিল না। ছিল ব্রিটিশ শাসন, ছিল ঘোড়ার গাড়ি আর ছিল হাতে লেখা বই। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে পুরনো স্কুল কোনটি, কবে এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং কেন এটি এত ঐতিহাসিক। বাংলাদেশের সবচেয়ে পুরনো স্কুলটির নাম হল ঢাকা কলেজিয়েট স্কুল। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁয়ত্রিশ সালে, অর্থাৎ আজ থেকে প্রায় একশো নব্বই বছরেরও বেশি আগে। এই স্কুলটি অবস্থিত পুরান ঢাকায়, ঢাকা মেডিকেল কলেজ এলাকার খুব কাছেই। ভাবুন তো, যখন এই স্কুলে প্রথম ক্লাস শুরু হয় তখন বিদ্যুৎ ছিল না, মোবাইল ছিল না, এমনকি আধুনিক রাস্তার ব্যবস্থাও ছিল না। ঢাকা কলেজিয়েট স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ শাসনামলে, তৎকালীন গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংকের সময়ে। প্রথম দিকে এই স্কুলটি সাধারণ মানুষের জন্য ছিল না। এখানে পড়াশোনা করত ব্রিটিশ কর্মকর্তা এবং সমাজের অভিজাত শ্রেণীর সন্তানরা। এই স্কুলে পড়ানো হতো ইংরেজি ভাষা, গণিত, বিজ্ঞান এবং দর্শন। এই শিক্ষা ব্যবস্থাই পরবর্তীতে বাংলাদেশে আধুনিক শিক্ষার ভিত্তি তৈরি করে। এই স্কুলে পড়াশোনা করেছেন বাংলাদেশ ও উপমহাদেশের অনেক বিখ্যাত মানুষ। এদের মধ্যে ছিলেন রাজনীতিবিদ, লেখক, শিক্ষাবিদ এবং প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা। এই কারণেই ঢাকা কলেজিয়েট স্কুলকে বলা হয় বাংলাদেশের আধুনিক শিক্ষার সূচিকাগার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, প্রায় দুই শতাব্দী পার হয়ে গেলেও এই স্কুলটি আজও চালু আছে। আজও এখানে নিয়মিত ক্লাস হয়, আজও এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে। এটি শুধু একটি স্কুল নয়, এটি বাংলাদেশের শিক্ষা ইতিহাসের একটি জীবন্ত স্মারক। আপনি কি আগে জানতেন বাংলাদেশের সবচেয়ে পুরনো স্কুল সম্পর্কে? আপনার এলাকায় কি এর থেকেও পুরনো কোনো স্কুল আছে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।